আসসালামু আলাইকুম। Chapra Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে আন্নাগরে ব্যাকেরে স্বাগতম। আন্নারে ব্যাকে কেমন আছেন? আইও আলহামদুলিল্লাহ আন্নাগো ব্যাকে দোয়াই ভালো আছি। আই আজ বানাইমু ডাইলের বড়া। ডাইলের বড়া বানানোর প্রথমে দুই ঘন্টা ডাইল কিনে ভিজে রাখছিলাম দুইয়েরে। পরে একখান মিক্সারের ভিতরে অল্প করে মিক্স করে লইতে হইব ডাইল কিন ভালো করি।
পরে এখন বলের ভিতরে ডালগিন বাড়ি লই এর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে এর সুন্দর মতন মাখাইলাম। পরে দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রে ভালো করে রে লবণ দিয়ে রে মাখাইলুমু। পরে একখানা দিয়ে দিব জিরার ফাঁকি দিয়ে ভালো করে রে মাখাইলুমু। পরে চুলার ভিতরে একখান কড়াই দিয়ে রে তেল গরম হওয়ার লাই দিয়ে দিছি। পরে হাতে লই এর ডালগিন সুন্দর সুন্দর একটা শেপ দিয়ে রে ভালো করে তেলখান গরম হয়ে গেলে আস্তে আস্তে ছাড়ি দিব। আন্নাগোটা আরেকখান বুঝনের লাই ভালো করে রে দেখাই দিলাম। দিয়ে রে এনে এনে করে সব গিনি দিয়ে দিমু আস্তে আস্তে। দিয়ে রে অল্প আছে সুন্দর মতন কড়া কড়া করিয়ে রে বাজি লিমু। বেশি আঁচ দিলে ভিতরে সিদ্ধ হইতো না, বড়া মজা লাগতো না। এই গরমের ভিতরে আপনারা এমন করিয়ে একবার টেস্ট করিয়ে দেখতারেন ডালের বড়া। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রে সুন্দর মতন ডালের বড়া মজাদার। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করিয়ে জানাইবেন। আর ভিডিও আপনাদের কাছে কেমন লাগে হিয়ানও কমেন্ট করে জানাইবেন। আর পেজটারে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।